আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। ভারত বাংলাদেশ আমরা দুটি পাশাপাশি দেশ, বন্ধু প্রতিবেশী দেশ। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে ভারতের যে অসামান্য অবদান ছিল সেটার প্রতি শ্রদ্ধা রেখে আমি আজকে আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন যে ভারতে সাম্প্রতিক সময়ে আপনার বিজেপি সরকারের নেতৃত্বে নাগরিকত্ব সংশোধন বিল আপনার পাশ করা হয়েছে। এই নাগরিকত্ব সংশোধন বিলে যে বিষয়টা খুবই স্পষ্ট এবং লক্ষণীয়, আর যেই কারণে আমার এই ভিডিও, আর সেই ভিডিওর এগেনস্টে আরেকটা ভিডিও করা হচ্ছে, যে নাগরিকত্ব সংশোধন বিলে আপনার যে স্পেশালিটিটা আনা হয়েছে, যে ভারতের আগের নিয়ম ছিল এগারো বছর যদি কোনো বিদেশি নাগরিক ভারতে বসবাস করে তাহলে তিনি আপনার ভারতের নাগরিকত্ব লাভ করতে পারেন। তো বিজেপি সরকার সেই আইনকে পরিবর্তন করে আপনার পাঁচ বছরের মধ্যে সেটা পরিবর্তন করেছেন। আর এইখানে তিনি একটা বিশেষ জাতিকে আলাদা করে দিয়েছেন, সেটা হচ্ছে যে ভারতে অনুপ্রবেশকারী যে কোনো দেশের মুসলমান যদি এরকম পাঁচ বছর না পঞ্চাশ বছরও থাকে তাহলে হয়তো তারা নাগরিকত্ব দিবে না। এটা সংশোধনে আপনার নিয়ে আসা হয়েছে। আর এইটার জের ধরে সারা বিশ্বে মুসলমানরা একটু তো অবশ্যই ক্ষোভ আছে ভারতের প্রতি। আর সেকেন্ড হচ্ছে যে ভারতের ভেতরকার যে মানুষগুলা, যারা আপনার ভারতের নাগরিক, তারাও এটার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। কেউ হয়েছে পলিটিক্যালি, আর কেউ হয়েছে যে অন্য ধর্মের মানুষদেরকে এই পাঁচ বছরের নাগরিকত্ব দেওয়ার ফলে তাদের যে স্থানীয় সমস্যা হচ্ছে, বিশেষ করে আসাম, ত্রিপুরা, মিজোরাম, পশ্চিমবঙ্গ, আপনার হচ্ছে যে গুয়াহাটি সহ এরকম বেশ কয়েকটা জায়গা যেখানে আপনার বিভিন্ন দেশ থেকে অনুপ্রবেশকারীদের সংখ্যাটা খুব বড় একটা অঙ্ক। এখন তারা যদি নাগরিকত্ব পায়, স্থানীয় ভারতীয় যে নাগরিকরা আছে তারা কিন্তু বিপ মানে বিপদে পড়ে যাবে, নানান ধরনের ঝামেলায় পড়বে। আর এই কারণে আপনার মানে অহিংস এবং সহিংস দুই ধরনের আন্দোলন বেশ কয়েকদিন ধরে চলছে। আর এর জের ধরে প্রায় ছয়জন মানুষ পুলিশের গুলিতে নিহত হয়েছেন আন্দোলনকারীরা। আর এই আন্দোলন যখন চলছে ভারতে, এটার একটা রিয়্যাক্ট বাংলাদেশের উপরে আসছে। বাংলাদেশের উপরে আসার কারণ হচ্ছে যে ভারত সরকারের যে বিভিন্ন নীতি বা বিভিন্ন যে এই আইনগুলা, সেগুলো যেহেতু ভারত বাংলাদেশ পাশাপাশি বর্ডারওয়ালা দেশ, সেখানে বাংলাদেশের রাজনীতি প্লাস বাংলাদেশের মানুষের উপর ইফেক্টেড করে। আর বিভিন্ন সময়ে আপনার কি বলে যে ভারতের যিনার যারা নেতা আছেন, রাজনৈতিক নেতা, তারা বাংলাদেশকে অ্যাটাকিং কথাবার্তা বলেন। তো এরকম অ্যাটাকিং কথাবার্তার ফলে আসলে বাংলাদেশ কখনো সমুচিত জবাব দেওয়ার মতন আসলে আমরা সাহস করি নাই, আমাদের রাজনৈতিক দলগুলো, এটা আমি জানি না কেন। আর এই কারণে মাঝে মাঝে নিজের কাছে কিছুটা খারাপ লাগতো, আমরা হয়তো ইউটিউবের মাধ্যমে প্রতিবাদ করতাম। তো আজকে আমাদের বাংলাদেশের যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন doctor A K Momen sir, তিনি আসলে একটা বক্তব্য দিয়েছেন সাংবাদিকদেরকে। আর তারই বক্তব্যে আমি বাংলাদেশ আওয়ামী লীগকে বিশেষ করে ধন্যবাদ দিতে চাই যে হতে পারে বাংলাদেশ একটা ছোট দেশ, হতে পারে আমাদের যে সামরিক ক্ষমতা বা অন্যান্য বিষয় অনেকটা ছোট, কিন্তু তার মানে এই না যে আমার বন্ধু যত ভালো বন্ধুই হোক, সে যখন আমার আত্মসম্মানে আঘাত করবে আর তখন সেটা আমি চুপ করে সহ্য করে থাকবো।
বাংলাদেশের সাথে ভারতের বিভিন্ন পাক্ষিক দ্বিপাক্ষিক আলোচনা চুক্তি বিভিন্ন কিছুতে আমাদের ছাড়ের পরিমাণটা বেশি থাকার পরেও বিজেপির বিভিন্ন অ্যাক্টিভিটিসে বাংলাদেশকে, বাংলাদেশের মুসলমানদেরকে লক্ষ্য করে বেশ কয়েকবার নানান ধরনের কটু কথাবার্তা বললেও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ওইরকম কোনো কড়া জবাব যায়নি। তো এবার আমাদের বাংলাদেশ সরকার একটু কঠিন অবস্থানে গিয়েছেন, আর যেটার ধারাবাহিকতায় আপনার হয়েছে কি যে দুইজন মন্ত্রী যারা স্বরাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ভারত সফর ক্যান্সেল করা হয়েছে। আর আজকে পনেরোই ডিসেম্বর রবিবার আমাদের পররাষ্ট্রমন্ত্রী তিনি তার এক ব্যক্তিগত সাক্ষাৎকারে সাংবাদিকদের সাথে তিনি কিছু কথা বলেছেন। আর এই কথাগুলো হচ্ছে এরকম, তিনি বলেছেন যে এই মুহূর্তে বাংলাদেশের যে আর্থসামাজিক উন্নয়ন, এই উন্নয়নকে দেখে অনেক ভারতীয়রা আপনার ফারিয়া ধরে বা লাইন ধরে বাংলাদেশে প্রবেশ করবে, এটা কিন্তু সত্যি। আর তার এই কথার বক্তব্যের কিছু যৌক্তিকতা হচ্ছে যে আপনার খেয়াল থাকার কথা, বেশ কয়েকটা টেলিভিশন চ্যানেলে যে বাংলাদেশের সরকারি এমনকি বেসরকারি বিভিন্ন পদে অনেক ভারতীয় নাগরিকের থাকার অস্তিত্ব কিন্তু অতীত সময়ে প্রমাণ মিলেছিল, যদিও এটার এগেনস্টে সরকার আসলে ওরকম কোনো অ্যাকশনে যায়নি। তো পররাষ্ট্রমন্ত্রী সাহেব এটা আজকে বলেছেন। আর সেকেন্ড হচ্ছে যে ক্যাব বা নাগরিকত্ব সংশোধন বিল যেটা আছে সেটা হচ্ছে ভারতের আভ্যন্তরীণ ব্যাপার। আমি ওইটা মনে করি অবশ্যই আভ্যন্তরীণ ব্যাপার, এটা নিয়ে বাংলাদেশের উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই। কিন্তু এখানে একটা মজার বিষয় আপনি যদি খেয়াল করেন, আমরা যারা বাংলাদেশি এবং ভারতীয়রা ইউরোপে আছি, মানে আমাদের হয় কি যে আমরা এখানে সিটিজেনের জন্য আপনি দেখেন রেফিউজি স্ট্যাটাস, রাজনৈতিক আশ্রয়, নানান ধরনের ধান্দামি বাটপাড়ি কইরা আমরা কিন্তু আমাদের মানে সিটিজেনটা পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টাটা করে যাচ্ছি। মানে আমরা যত রঙের লাইন আছে সবগুলো কিন্তু ভাইজা খাইতেছি। তো আমাদের ভাগ্য ভালো যে ইউরোপের মানুষরা আমাদের বাংলাদেশ বা ভারতের মানুষের মানুষের মতো নয়। তাহলে কিন্তু এত লক্ষ লক্ষ মানুষ যারা ইউরোপের সিটিজেন, বউ ফ্যামিলি নিয়ে ভালো ভালো কথা কন, খান, ঘুরেন, হ্যাঁ আপনার মানে ব্র্যান্ডের আইটেম ইউজ করেন, তাদের কিন্তু ওই যে বাংলাদেশে আর ভারতে গিয়ে লাঙ্গল ঠেলা ছাড়া গতি থাকতো না। তো যাই হোক, ইউরোপ তারা বড় দেশ, বড় মন, আর আমরা ভারত বা বাংলাদেশ যারা আছি এগুলো মন মানসিকতা আসলেই ছোট। তা আমাদের দেশের এই নাগরিকত্ব নিয়ে বিশেষ করে ভারত এখন যেটা শুরু করছে আর কি, তো এটা ভারতের আভ্যন্তরীণ বিষয় আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন। আর তিনি এখানে আরেকটা কথা বলেছেন যে বিভিন্ন সময়ে আপনার এই ক্যাবের কারণে, ভারতের নাগরিকত্ব সংশোধন বিলের আইনের কারণে এখন যেটা হবে কি যে আপনার ইতিমধ্যেই আমাদের বাংলাদেশের ভারত বাংলাদেশের বর্ডারে আপনারা বিবিসির খবর যারা দেখেন তাদের আপনার নজরে পড়ার কথা যে গতকালকে দুইজন থেকে আপনার দুই না তিনজনকে আপনার অ্যারেস্ট করা হয়েছে, বিজিবি বর্ডার গার্ড সদস্যরা অ্যারেস্ট করেছে যারা ভারত থেকে বাংলাদেশে এই মুহূর্তে অনুপ্রবেশ করছে। কেন? নাগরিকত্ব সংশোধন বিলের কারণে অনেকেই আপনার আতঙ্কে আছেন যারা অন্যান্য দেশ থেকে ভারতে অনুপ্রবেশ করেছিলেন, যারা বাংলা ভাষাভাষী, অন্যান্য অনেক দেশ আছে যারা বাংলা ভাষায় কথা বলে, তো তারা আপনার ভারত থেকে এই মুহূর্তে ভয়ে বের হয়ে আর এ কারণেই আমাদের যে পররাষ্ট্রমন্ত্রী সাহেব আছেন তিনি আপনার বিজিবি বর্ডার গার্ড এমনকি বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা আছেন তাদেরকে সতর্ক থাকতে বলেছেন যে ভারত থেকে এখন বিশাল একটা শ্রেণী কিন্তু বাংলাদেশের দিকে আসবে। তবে হ্যাঁ, যারা বাংলাদেশের নাগরিক ভারতে গিয়েছিল বিভিন্ন সময়ে, যাদের নাগরিকত্বের প্রমাণ আছে তাদেরকে বাংলাদেশ ফেরত নেবে। তবে যাদের বাংলাদেশের নাগরিকত্বের প্রমাণ নেই, ভারতীয় কোনো নাগরিক যদি বাংলাদেশে অনুপ্রবেশ করতে চায় তাহলে কিন্তু তাদেরকে আপনার দেওয়া হবে না, বাংলাদেশে অনুপ্রবেশ করতে দেওয়া হবে না। আর এটা খুবই সঠিক সিদ্ধান্ত। আমিও চাই ভারত খুব স্ট্রংলি আপনার অনুপ্রবেশকারীদের আটকাক, শাস্তি দেখ, আইনি শাস্তি। আমরা ইউরোপে থাইকা নিজেরা পাই না পাই, কিন্তু আমরা ওটা চাই, কারণ আমাদের দেশের মধ্যে এগুলো নিয়ে যেহেতু ঝামেলা হচ্ছে, আমি চাই বাংলাদেশ থেকে যারা বিভিন্ন সময় অনুপ্রবেশ করেছেন ভারতে, যারা নাগরিকত্ব পাবেন তারা তো পাইলেন না, যারা না পাইলেন তাদেরকে মানে লটকায় দেওয়া হোক, লটকায় দেওয়া এটা কিন্তু উচিত। আর বাংলাদেশ সরকারের উচিত যারা ভারতের বিভিন্ন নাগরিক যারা বিভিন্ন সময় আপনার বিভিন্ন সময় বাংলাদেশে প্রবেশ করেছে আর এখানে এসে আস্তানা গাড়ছে তাদেরকেও আসলে লটকায় দেওয়া হোক, যাদের নাগরিকত্ব নাই।
ভারতীয় ভাইরাই বলেন।
যে বাংলাদেশে হিন্দুদের যে নির্যাতনের বিষয়টা, তো আমি সে সময় আমার প্রত্যেকটা ভিডিওতে এই ব্যাপারটা সম্পর্কে একটা ক্লিয়ারেন্স দেওয়ার চেষ্টা করি যে আপনি যদি আমাদের বাংলাদেশের ভেতরকার হিন্দু মুসলমানের সম্পর্কগুলো দেখেন বা আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে, আপনি পত্রিকার ওইসব খবর বা প্রিয়া সাহার মতন বক্তব্য এগুলো শুনলে আপনি বিভ্রান্ত হবেন। আমরাও ভারতের বিভিন্ন সময় বিভ্রান্ত হই। তবে আমি আমার সব ভিডিওতে কিন্তু এই জিনিসটা বলি যে অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে হিন্দুদের যেই অবস্থান সেটা কিন্তু যথেষ্ট ভালো আছে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হিন্দুদের উপর নির্যাতন যে হচ্ছে না সেটা আমি অস্বীকার করবো না, হচ্ছে, বাট বেশিরভাগ ক্ষেত্রে আপনার দুইটা কারণ খুব অন্যতম, দুইটা কারণ খুবই অন্যতম। এর মধ্যে একটা হচ্ছে রাজনৈতিক কারণ। রাজনৈতিক কারণে বাংলাদেশে বিভিন্ন সময়ে আপনার এই কি বলে যে হিন্দু জনগোষ্ঠী নির্যাতিত হয়। এখন কেন এটা রাজনৈতিক কারণে হয় এটা আপনার খেয়াল রাখা দরকার। একজন হিন্দু ভাই তিনি যখন আওয়ামী লীগ করেন অথবা তিনি যখন বিএনপি করেন, তার সরকার যদি ক্ষমতায় না থাকে, আপনি দেখেন ভারতে কি মানে সব মুসলমান এই মুহূর্তে নির্যাতিত? অবশ্যই না। যারা বিজেপির সাথে রিলেটেড মুসলমান নেতারা আছেন তারা কিন্তু আরামে আছেন, আছেন না? অবশ্যই আরামে আছেন। আমি তাদের কয়েকজনের নাম বললাম না, আমি দুই একজনের চিনি। আমি যখন ইতিহাস ঘাঁটি বা এগুলো ডাটা দেখি, তো বিজেপির এন্টি পার্টিতে যে মুসলিম নেতারা আছেন তারা কিন্তু বেশি নির্যাতিত। তো বাংলাদেশের ক্ষেত্রে সেম। আপনার যে আপনি যখন আওয়ামী লীগ করলেন আপনি জয় বাংলার লোক, এখন জয় বাংলা যখন আপনি রাজপথে যে স্লোগান দিলেন আপনি হিন্দু না মুসলমান, তখন আপনার ট্যাগ থাকে না। ট্যাগ থাকে আপনি আওয়ামী লীগের লোক, বিএনপি সামনে পাইছে আপনার পিটাবে, পুলিশ পাইছে পিটাবে। এখন আপনি বিএনপি করেন, এই মুহূর্তে আওয়ামী লীগ ক্ষমতায়, যারা বিএনপি পন্থী আপনার হিন্দু ধর্মের ভাইরা আছে বা অন্য ধর্মের ভাইরা আছে বা মুসলমান ধর্মের যারাই আছে তারাই তো বাড়ি ঘরে ভাই ঘুমাইতে পারে না, আপনি দেখেন। সো রাজনৈতিক কারণে আসলে ভারত এবং বাংলাদেশে এটা কিন্তু খুব স্বাভাবিক বিষয়। আর আমাদের বাংলাদেশের হিন্দুদের মধ্যে এমনিতেও একটা দল আছে, আমার পরিচিত দুই তিনজন মানুষ আছে যারা আপনার মানে বাংলাদেশ ছেড়ে ভারত গিয়েছেন। তো তাদেরকে আমি জিজ্ঞেস করছি, বাংলাদেশে মাশাআল্লাহ ভালো চাকরি করেন, ভালো অবস্থান আছে, ঢাকা শহরের মতো জায়গায় স্বামী স্ত্রীরা চাকরি করেন, ভালো ফ্যামিলি স্ট্যাটাস, কিন্তু তাদের অন্তরের কোথাও না কোথাও চিন্তা তারা ভারত চলে যাবে, কারণ তার পূর্বপুরুষরা ভারত থেকে আসছে অথবা ভারত চলে গেছে, এই কারণে তারা ভারতের দিকেই ভারতমুখী। তো এই যে ভারতমুখী প্রবণতা, সেটার ক্ষেত্রে আমি জানি না যে আসলে কি কারণ। এখন হইতে পারে যে ধর্মীয় অনুভূতি বা তারা বাংলাদেশকে কোথাও না কোথাও তাদের এই যে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ভেতরে তারা হয়তো কমফোর্ট ফিল করে না, কিন্তু তাদের কমফোর্ট করার জন্য আপনি দেখেন যারা শেখ হাসিনার সমালোচকও আছেন, যারা শেখ হাসিনার সমালোচক তারাও কিন্তু এটা স্বীকার করে যে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার এই মুহূর্তে হিন্দুদের জন্য যতটুকু সাপোর্টিং দিচ্ছে, কিছু কিছু আওয়ামী লীগের নেতারা আছে ধরেন তারা ব্যক্তিগত ধান্দাবাজির কারণে আপনার হিন্দুদের জায়গা সম্পদ মাইরা খায়, কিন্তু সরকারি তরফ থেকে বিভিন্ন পূজা পার্বণে অনুষ্ঠানে সরকারি ছুটি ভাতা নিরাপত্তা সবকিছু দেওয়ার পরেও আপনার কিছু হিন্দুরা আছেন বাংলাদেশে থাকতে চান না। তো এরকম যারা আছেন তারা যদি চলে যেতে চান ব্যক্তিগত কারণে, সেটা হচ্ছে তাদের ব্যাপার। আর আরেকটা কারণে আপনি দেখছি যে মাঝে মাঝে ঝামেলা হয় প্রেম ভালোবাসা গঠিত বিষয়, প্রেম ভালোবাসা গঠিত বিষয়গুলোর কারণে অনেক সময় ঝামেলা এগুলো হয়ে যায়। কিন্তু নর্মালি ধর্মীয় কারণে যে কোনো পূজা পার্বণ অনুষ্ঠানের কারণে, রীতিনীতি ঢাক ঢোল বাজানোর কারণে বা শঙ্খ বাজানোর কারণে বা ওই যে ঘন্টা ঘন্টা বাজায় পূজার সময় বা কুলুধ্বনি দেয়, এগুলা নিয়ে বাংলাদেশের কোথাও কখনো আমি দেখি নাই সাধারণ মুসলমান এবং হিন্দুদের মধ্যে আপনার কোনো ধরনের কি বলে যে যুদ্ধ বা হুম কোনো ভেজাল হইতে আমি দেখি নাই। এখন রাজনৈতিক নেতাদের আপনাদের একটা খেয়াল রাখা উচিত, প্রত্যেক দেশেই তাদের একটা বড় ভোট ব্যাংক হচ্ছে ওই দেশের সংখ্যালঘু, বা আপনার ভারতে যারা আছেন অন্যান্য রাজনৈতিক দলগুলো তারাও কিন্তু মুসলমান যেহেতু ভারতের সংখ্যালঘু, তো সেইখানে এটা একটা বড় ভোট ব্যাংক। আবার বাংলাদেশে হিন্দুরা যেহেতু সংখ্যালঘু, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে হিন্দুরা একটা বড় ভোট ব্যাংক, তো তাদেরকে ক্যাপচার করার জন্য বা রাখার জন্য নানান পজিটিভ নেগেটিভ বিষয় আসবে, সেটা স্বাভাবিক। কিন্তু একজন বাংলাদেশি হিসেবে আমি আমার একজন হিন্দুর প্রতি বা আমার প্রতিবেশী হিন্দু যিনি, তার প্রতি আমার ভালো লাগা ভালোবাসা যথেষ্ট আছে, শতভাগ আছে, তার পক্ষে আমি সবসময় আছি। তো যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম।